আজকে আরও একটি ক্লাস নিয়ে এলাম বাংলা ব্যাকরণের ব্যঞ্জনধ্বনির মধ্যে যে সমস্ত ভাগ আছে তার মধ্যে একটা অন্যতম ভাগ উষ্ম ব্যঞ্জন। আমরা ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে আমরা একসঙ্গে স্পর্শ ব্যঞ্জন বলি, কারণ এরা পূর্ণ বাধাজাত। এরপরে আরো যেটা চারটে বর্ণ আছে বা ধ্বনি বা বর্ণ, তাদের আমরা উষ্ম ব্যঞ্জন বলি। উষ্ম কথাটির অর্থ হচ্ছে উষ্ণ। উষ্ম কথাটির অর্থ হচ্ছে উষ্ণ, উষ্ণ বা গরম। তাহলে আমাদের শ্বাসবায়ু যেহেতু গরম, তাহলে এই ধ্বনিগুলো উচ্চারণের সঙ্গে গরম শ্বাসবায়ুর একটা সম্পর্ক আছে, তার জন্য কথাটা হচ্ছে উষ্ম। এবার আমরা এদের বৈশিষ্ট্যটা জেনে নেব। এই উষ্ম ব্যঞ্জন হচ্ছে চারটি: তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। এই চারটি ব্যঞ্জন বর্ণকে, এই চারটি ব্যঞ্জনকে উষ্ম ব্যঞ্জন বলা হয়। তাহলে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ব্যঞ্জনকে আমরা স্পর্শ ব্যঞ্জন বলি, কারণ এরা পূর্ণ বাধাজাত, অর্থাৎ আমাদের শ্বাসবায়ুকে এরা পূর্ণ বাধা দেয়। তাহলে তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তিস্য, হ এরাও শ্বাসবায়ুকে বাধা দেয়, কিন্তু স্পর্শ ব্যঞ্জনের মতো, অর্থাৎ এই পঁচিশটি ব্যঞ্জনের মতো শ্বাসবায়ুকে পূর্ণ বাধা দেয় না। তখন ওই শ্বাসবায়ু কাছাকাছি বাধা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু পূর্ণ বাধা দেয় না শ্বাসবায়ুকে, না, আংশিক বাধা দেয়। আর আংশিক বাধা দেওয়ার ফলে শ্বাসবায়ু তার গতিপথকে, যেহেতু শ্বাসবায়ু তার গতিপথে চলে এবং সেই গতিপথটা সংকীর্ণ পথে প্রবাহিত হয়, ঠিক আছে? এইটা হচ্ছে স্পর্শ ব্যঞ্জনের সঙ্গে উষ্ম ব্যঞ্জনের তফাৎ। আমরা দেখে নেব এদের উচ্চারণ স্থান। এই তালব্য স তালুতে উচ্চারিত হয়, তালুতে উচ্চারিত হয়, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়। আর মূর্ধন্য স মূর্ধা, মূর্ধা বা মূর্ধন। আর দন্তস্ব দন্ততে এর জন্ম। আর হ একে বলা হয় কণ্ঠনালীয় ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন।
এই কণ্ঠনালীতে জন্ম বলে এ কণ্ঠনালীয় ব্যঞ্জন। তবে আমাদের জেনে রাখতে হবে এই মূর্ধন্য ষ বাংলা বর্ণে অর্থাৎ উচ্চারণে, বর্ণে আছে মূর্ধন্য ষ, উচ্চারণে কিন্তু মূর্ধন্য ষ নেই। আমরা এটার উচ্চারণ করি তালবস্য হিসাবে। এবার এদের আরেকটা বৈশিষ্ট্য আমাদের জেনে রাখতে হবে, এদের উচ্চারণ তালবস্য, মূর্ধন্য ষ, দন্তিস্ব হ, এদের উচ্চারণ দীর্ঘ উচ্চারণ, দীর্ঘ উচ্চারণ, এদের উচ্চারণ দীর্ঘ উচ্চারণ। স্পর্শ ব্যঞ্জন এই পঁচিশটি পঁচিশটি এদের উচ্চারণ ক্ষণিকের। এই স্পর্শ ব্যঞ্জনগুলো ক্ষণিকের বিষয়টা কি? স্পর্শ ব্যঞ্জন যখন আমরা উচ্চারণ করি ক, ক বললাম থেমে যাচ্ছি, শাক, বাক, এগুলো আমরা কিন্তু ক্ষণিক সময়ের মধ্যে উচ্চারণ করে ফেলছি ব্যঞ্জনগুলো। কিন্তু যদি বলি বাস, অর্থাৎ এই যে বাস, যতক্ষণ শ্বাস থাকে তো উচ্চারণ করা যায় বাস, ঠিক আছে? তাই এদের উচ্চারণ দীর্ঘ আর এদের উচ্চারণ ক্ষণিক। এবার আর একটা জিনিস দেখব, তার জন্য এদেরকে প্রলম্বিত স্বর বলা হয়। এদের এই চারটেকে, চারটে বর্ণকে, এই চারটে বর্ণকে প্রলম্বিত স্বর বলা হয়। প্রলম্বিত ব্যঞ্জন, সরি, এদের প্রলম্বিত ব্যঞ্জন বলা হয়। অর্থাৎ এদের উচ্চারণ দীর্ঘ করা যায়। এদের আবার র ল, এদেরকে তরল ব্যঞ্জন বলা হয়, তরল ব্যঞ্জন, তরল ব্যঞ্জন বলা হয়। অর্থাৎ বাংলাতে আমরা দেখলাম যে তালবস্য, মূর্ধন্য ষ, দন্তিস্ব হ এদের দীর্ঘ উচ্চারণ করা হয়, ওদের উচ্চারণকে প্রলম্বিত করা হয়। আর সেই সঙ্গে আরো দুটি তরল ব্যঞ্জন আছে, সেটা হচ্ছে র আর ল। কেননা আমরা যদি র বলি, র ল, এই দুটি ব্যঞ্জনকে প্লাস এই চারটি ব্যঞ্জনকে আমরা দীর্ঘ উচ্চারণ করতে পারি। এই তিনটি ব্যঞ্জনকে শীষ ব্যঞ্জন বলা হয়, শীষ ব্যঞ্জন বলা হয়। তাহলে কারণটা কি? শীষ ধ্বনির সাদৃশ্যের কারণে এদেরকে শীষ ব্যঞ্জন বলা হয়। অর্থাৎ ছোটবেলায় সকলেই শীষ দিয়েছি, ছোটবেলায় তোমরা সকলেই শীষ দিয়েছো, সিটি যেটাকে বলা হয় শীষ। ওই শীষ ধ্বনি আর এদের উচ্চারণ একই হওয়ার কারণে এদেরকে শীষ ব্যঞ্জন বলা হয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।